দেখুন বন্ধুরা, কেকগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে ফুলকো ফুলকো আর নরম সফট, মুখে দিলেই পুরো গলিয়ে যাবে, এতটাই সফট। পাকা তাল দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায়, আপনারা যদি না।
নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কেকের বেটার বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো চিনিটা আগে থেকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর বন্ধুরা, যে কোনো কেক বানান না কেন প্রথমত বেটারটা কিন্তু খুব ভালো করে বানিয়ে নিতে হবে। বেটারটা যতটা পারফেক্ট হবে কেকটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো স্ট্রেনারের দ্বারা চিনিটা আমি ভালো করে একটু চালিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ তালের মাড়। তালের মাড়টা বের করে আপনাদের দেখালাম না, এর আগে আমি তালের মাড়ের বের করতে হয় কিভাবে ওর ভিডিও কিন্তু দিয়ে রেখেছি, তো সেখান থেকেই আপনারা দেখে নিতে পারবেন। তালের মাড়টাও ঠিক একই রকমভাবেই আগে থেকে আমি জাল দিয়ে একেবারেই ঘন করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পাতিলেবুর রস। তো রসটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি তালের মাড়ের সাথে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি তালের মাড়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। তো এখানে আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। তখনই কিন্তু সুজিটাকে মিক্সিতে ঘুরিয়ে একেবারে ডাস্ট করে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেক কাপ বাকি থাকা ময়দা। তো ময়দাটাও ঠিক একই রকমভাবে একটু চালিয়ে নিচ্ছি যাতে কোনো পোকা কিংবা গুটলি দানাদার ভাব না থাকে, এর কারণে খুব ভালো করে কিন্তু স্ট্রেনারের দ্বারা চালিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। ওটাকেও ঠিক একই রকমভাবে আমি চালিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তো এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে দু টেবিল চামচও অ্যাড করতে পারেন। এবার এটাকে আমি একটু খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব যাতে কোনো রকম গুটলি ভাব না থাকে। তো এইরকম পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার কেকটা বানানোর জন্য আমি একটি আপ্পাম মেকার নিয়েছি। তো কেকটা কিন্তু আমি গ্যাসের চুলায় বানিয়ে নেব। তো হালকা করে একটু আপ্পাম মেকারের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল নিয়েছি, একেবারেই অল্প করে ব্রাশ করে নিলেই হয়, বেশি তেল লাগবে না। আপনারা চাইলে বিনা তেলেও এটাকে বেক করে নিতে পারেন।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটারটা। তার প্রথমে ওটাকে আমি একটু গ্যাসের চুলার মধ্যে বসিয়ে একটু গরম করে নিলাম যাতে না তলায় লেগে যায়। এবার আমি এক চামচ করে বেটার আপ্পাম মেকারের মধ্যে ভরে নেব। পুরোপুরি ভর্তি দিলে চলবে না, কেকগুলো কিন্তু ফুলে ফেপে একেবারেই ডাবল হয়ে যাবে। তো এর জন্য আমি হাফ হাফ করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে। তো পুরোপুরি সমস্তগুলোতে একই রকমভাবে আমি বেটারটা কিন্তু দিয়ে দেব। বেটারটা আমি সবগুলোর মধ্যে দিয়ে একেবারে সুন্দর করে নিয়েছি। এবার আমি একটি ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে পুরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য গ্যাসের চুলায় কিন্তু বেক করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা ফুলে ফেপে ডবল হয়ে গেছে, একেবারেই পারফেক্ট কেক হয়ে গেছে। তো এবার আমি এগুলো আপ্পাম মেকার থেকে তুলে নেব। আর উল্টো পিঠটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। মাঝের দিকে তাপটা বেশি লাগে, এর কারণে একটু কালারটা বেশি চলে এসছে, কিন্তু সাইডেরগুলো একেবারেই কালার আসেনি, এরকম পোড়া পোড়া কালার। এটা কোনো তেতো লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে এইরকমভাবে বানিয়ে নেবেন। এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু আমি বানিয়ে নেব। প্লেটের মধ্যে প্রথম ব্যাচেরটা তুলে নিয়েছি, পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি। এখন আর এর মধ্যে আমি কোনো রকম তেল ব্রাশ করলাম না, প্রথমবারেই যেই তেল দিয়েছি। এবার এটাকেও ঠিক একই রকমভাবেই আমি কিন্তু ব্রেক করে নিলাম। কত সুন্দর হয়েছে, সমস্ত কেকগুলো একেবারে ফুলকো ফুলকো হয়েছে, একেবারেই ডাবল হয়ে গেছে। তো এবার আমি সমস্তগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বন্ধুরা কেকগুলো দেখেই তো জিভে জল চলে এসছে। আপনারা মাত্র দশ মিনিটে চা বসিয়ে এই রকম পাকা তালের কেক কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানিয়ে নেবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেকগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।